আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ফর ইউতে যাওয়া ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে দেখুন, ভিডিও ভাইরাল হবে এবং আপনার কমেন্টও ভাইরাল হবে, আর প্রতিদিন 100 থেকে 200 ফলোয়ার বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো চেষ্টা করে দেখুন, অবশ্যই সফলতা আসবে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, কেমন মুসলমান। এবং আল্লাহর কাছে ভালো জিনিস চাইতে হয়, তবেই ভালো জিনিস এবং ভালো কিছু মিলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই ভালো জিনিস পেতে চায়, তাই ভালো জিনিস পেতে হলে ভালো কাজ করতে হয়, আল্লাহর ইবাদত করতে হয়।
আপনারা সামনে আসে উস্তাদ মহোদয়ের কাছ থেকে সনদ বৃত্তি সনদ গ্রহণ করুন। এরা প্রতি মাসে মাদ্রাসা থেকে 500 টাকা করে বৃত্তি পাবে। সুমাইয়া তার বড় ভাই গ্রহণ করছে। এবার আমাদের মূল পুরস্কারের কার্যক্রম। নার্সারিতে যে সকল শিক্ষার্থীরা এ প্লাস পেয়েছে, নাম ঘোষণা হওয়ার সাথে সাথে আপনারা মঞ্চের সামনে চলে আসবেন। যারা এ প্লাস পেয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। মোহাম্মদ তাওহিদ, মোহাম্মদ ইয়াসিন, ফারহান ইসলাম আলিফ, তাহমিদ রায়ান খান, তাহা মুদ্দাসির রায়ান।
আরো সামনে যান।
ছবি তুলে দাও।
তুই।